এগুলো রেখে কী লাভ? পনেরো থেকে ষোলো বছর লেখাপড়া করলাম, কোনো চাকরি হয়নি। কয়েকটা চাকরির পরীক্ষা দিয়েছি, একটা তো হয়নি। আজকেও চাকরির পরীক্ষা দিলাম পাঁচ সাত দিন ধরে। ভাই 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 দাঁড়ান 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 দাঁড়ান, কী সমস্যা কী সমস্যা? এগুলো কি কি ছিলেন এগুলো? এগুলো তো ভাইবার প্রশ্ন। সো আজকে আপনার ভাইবা ছিল কেন? ভাইবা ভালো হয়নি আপনার? একশোরও বেশি প্রশ্ন আমি পড়েছি, একশোরও বেশি প্রশ্ন পড়েছি যাতে আমার যতগুলো প্রশ্ন করে সবগুলোর জন্য আমি উত্তর দিতে পারি, কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে পারিনি। এত লেখাপড়া করে কী লাভ? এত হায়ার এডুকেটেড হয়ে কী লাভ হলো আমার? একশো প্রশ্ন পড়ে গেছেন, তাহলে তো অবশ্যই আপনার ভাইবা ভালো হয়েছে। কেন ভাইবা ভালো হয়নি আপনার? কেন এতগুলো প্রশ্ন পড়ে একটার উত্তর দিতে পারলেন না কেন? কারণ কারণ জানতে চান? সবগুলো প্রশ্ন আমাকে ইংলিশে করেছে, আমি একটা প্রশ্ন বুঝিনি, উত্তর দিব কোথা থেকে? যতগুলো আমাকে প্রশ্ন করেছে সবগুলো ইংলিশে করেছে, আমি তো প্রশ্নই বুঝিনি, উত্তর দিব কোথা থেকে? আমি সবগুলো প্রশ্ন পড়েছি বাংলায়, বাংলায় পড়েছি, বাংলায় মুখস্থ করেছি সবগুলো একশোটা, কিন্তু একটা আমাকে বাংলায় করেনি, সবগুলো ইংলিশে করেছে। আমি উত্তরটা দিব কোথা থেকে? আসল সমস্যা তো এটাই ভাই। আমরা বর্তমানে যারা ভালো কোনো কোম্পানিতে পরীক্ষা দিতে চাই অথবা ভালো কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেতে চাই, তাদের কিন্তু জানে না সবগুলোতেই কিন্তু ইংলিশে ভাইবা হয়। অর্থাৎ ইংলিশ আপনাকে খুব ভালো করে জানতে হবে, তাছাড়া কিন্তু এই বড় বড় কোম্পানিগুলোতে আপনি ভাইবা দিতে পারবেন না অথবা চাকরি আপনার হবে না। আজকে আমরা শিখব ভাইবাতে কোন কোন প্রশ্নগুলো আপনাকে করতে পারে এবং সেই প্রশ্নগুলোর সম্ভাব্য অ্যান্সারগুলো, এবং যে অ্যান্সারগুলো সবাই সবার জীবনে কাজে লাগাতে পারবেন। সো আজকে যারা ভাইবা নিয়ে চিন্তিত এবং সামনে আপনাদের ভাইবা আছে অথবা লাইফে কখনো ভাইবা আপনাকে দিতেই হবে এবং সেই ভাইবাটা ইংলিশে হবে, আজকে এই অ্যান্সারগুলো যদি আপনি শিখে রাখেন তাহলে যে কোনো ভাইবাতে আপনাকে যদি ইংলিশে প্রশ্ন করে সেই প্রশ্ন আপনি বুঝতে পারবেন এবং সেই প্রশ্নের কি অ্যান্সার হয় সেটা কিন্তু আপনি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। আমাকে প্রথম যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে tell me something about yourself. তাহলে আপনাকে প্রথম যে প্রশ্নটা করেছে tell me something about yourself, অথবা এটাকে আপনি বলতে পারেন ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। এখন এটার আমি এক্স্যাক্ট উত্তর দিচ্ছি, এটাকে আপনি কি করে আপনার সম্বন্ধে বলতে পারেন। My name is Joy, I have completed my education in finance and banking. I am hardworking and positive person who likes to learn new things. I especially interested in digital marketing. I believe I can add value to this organization using my past experience. Also, this opportunity is very important for me to grow my career. So এখানে আমি আমি কোন সাবজেক্টে লেখাপড়া করছি সেটা বলেছি, আমি আমার নাম বলেছি এবং আমি কোন ডিপার্টমেন্টে জব করি বর্তমান সেটা করেছি, অর্থাৎ কোনটা আমার ইন্টারেস্টেড, কোন ব্যাপারে আমি ইন্টারেস্টেড অথবা কোন ব্যাপারে আমার এক্সপিরিয়েন্স আছে সেগুলোকে কিন্তু আমি বলেছি। সো আপনার যেই বিষয়ে ইন্টারেস্ট আছে, আপনি যে সাবজেক্টে লেখাপড়া করছেন সেটা আপনি এখানে বলবেন, তাহলে আপনার সঙ্গে এক্স্যাক্ট ম্যাচ করবে। অর্থাৎ আপনার এক্সপিরিয়েন্সগুলো আপনি গ্যাদার করেছেন যেগুলো সেগুলো বলবেন, আপনার নাম বলবেন এবং আপনি কোথা থেকে লেখাপড়া কমপ্লিট করেছেন, কেন এটাতে ইন্টারেস্টেড, আপনি এখানে কোনো ভ্যালু অ্যাড করতে পারবেন কি না সেটা অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে। আমাকে সেকেন্ড যে কোশ্চেনটা করেছে, Why did you apply for the job? কেন এই জবে অ্যাপ্লাই করেছেন? এটা একদম রিলেটেড কোশ্চেন। সো এটা আমি একটা এক্স্যাক্ট উত্তর দিচ্ছি যেন আপনি আপনার জন্য এই প্রশ্নটার উত্তর আপনার ভাইবা বোর্ডে কাজে লাগাতে পারেন। I applied for the job because it matches my skills and interests. I want to work in a professional environment where I can learn and grow. The position will help me grow my practical experience and improve my abilities. আমাকে থার্ড যে কোশ্চেনটা করেছে সেটা হচ্ছে what is your strength? তো ওনাকে থার্ড যে কোশ্চেনটা করেছে সেটা হচ্ছে what is your strength, আপনার সবচেয়ে বড় শক্তি কি অথবা পাওয়ার কি? আপনি এই এখানে যে অ্যাপ্লাই করেছেন এখানে আপনি কোন পাওয়ারটাকে কাজে লাগাতে পারেন এই পজিশনের জন্য। My biggest strength is I always try to learn something new and try to implement in my job. I am a responsible person and I always try to complete my job on time. I can work well independently or in a team. I will always try to stay positive in difficult situation. This helped me perform better in my work. আমাকে চতুর্থ যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে what is your weakness? Okay, ওনাকে চতুর্থ যে প্রশ্নটা করেছে what is your weakness, আপনার দুর্বলতাগুলো কি কি? এখানে দুর্বলতার কথা বললেও আপনাকে এমনভাবে দুর্বলতার কথাগুলো বলতে হবে সেগুলো যেন খুবই স্ট্রেংথে পরিণত হয়, পাওয়ারে পরিণত হয়। সো এখন আমরা এগুলো শিখব। My weakness is that I sometimes overthinking my job. I am working on improving my confidence day by day. I practice communication and problem solving regularly. I believe recognizing weaknesses at the first step to improvement. আমাকে পঞ্চম যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে what do you know about our company? Okay, এনাকে পঞ্চম যে কোশ্চেনটা করেছে সেটা হচ্ছে what do you know about our company, আপনি আমাদের কোম্পানি সম্বন্ধে কিছু জানেন কি না? অর্থাৎ আপনি একটা ভাইবা দিতে গেছেন একটা কোম্পানিতে, সেই কোম্পানি যদি আপনি অ্যানালাইজ না করেন, সেই কোম্পানি সম্বন্ধে আপনি যদি না জানেন কোম্পানি কী রিলেটেড বিজনেস করছে, আপনার পজিশন সম্বন্ধে যদি খুব ভালো করে না জানেন, তাহলে আপনি সেই কাজটা খুব ভালো করে করতে পারবেন না। সো আপনি যে কোম্পানিতে ভাইবা দিতে যাবেন সেই কোম্পানি সম্বন্ধে আপনাকে অ্যানালাইজ করা দরকার, ভালো করে জ্ঞান রাখা দরকার, দেন আপনি সেই কোম্পানিতে ভাইবা দিতে যাবেন। I know that your company is well known for its quality work and professionalism. You focus on customer satisfaction and continue working on it. Your organization provides a good working environments for employees. That is why I want to be part of your company. আমাকে ষষ্ঠ যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে can you work under pressure? ওনাকে ষষ্ঠ যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে can you work under pressure, আপনি কি চাপের মধ্যে কাজ করতে পারবেন? আপনি যখন কোম্পানিতে কাজ করবেন তখন কিন্তু এক এক সময় এক একটা চাপ আসবে, কখনো বড় চাপ, কখনো ছোট চাপ, কখনো আপনাকে এইগুলোকে মেনটেন করে কাজ করতে হবে। অর্থাৎ আপনি কি চাপের মধ্যে কাজ করতে পারবেন কিনা সেটা আপনাকে জিজ্ঞেস করেছে। সো এই উত্তরটা আপনাকে খুবই স্ট্রংলি দিতে হবে যেন ওনারা বুঝতে পারে যে আপনি চাপ সামলেও কাজ করতে পারেন। Yes, I can work under pressure. I try to calm and stay focused in difficult situation. I plan my task and manage my time properly. Pressure help me become more responsible. I always try to give my best under pressure. আমাকে সপ্তম যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে what is your career goal. ওনাকে সপ্তম যে কোশ্চেনটা করেছে সেটা হচ্ছে what is your career goal. এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, অর্থাৎ যে এমপ্লয়ার সে আপনাকে দেখতে চাচ্ছে আগামী দুই বছর, তিন বছর অথবা পাঁচ বছর পর আপনি আপনাকে কোথায় দেখতে চাচ্ছেন, আপনার কেরিয়ারটা কি হতে পারে সেই সম্বন্ধে উনি একটা ধারণা নিচ্ছে। অর্থাৎ আপনার যদি পজিটিভ কোনো ধারণা পায় যে এই কেরিয়ার সম্বন্ধে আপনি আপনাকে আরও ডেভেলপ করতে চান, আরও উন্নত করতে চান, তাহলে একটা পজিটিভ সিগন্যাল উনি পাবে এবং আপনাকে হায়ার করার জন্য যথেষ্ট একটা পজিটিভ সিগন্যাল হতে পারে। সো এই অ্যান্সারটাকে আমরা খুবই ট্রাই করব খুবই অর্গানাইজভাবে দেওয়ার। My career goal is to build stable and successful. I want to be develop my skills and gain practical experience. In the future, I want to take more responsible in my field and continue learning is my main career goal. আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা আজকে যতগুলো ইন্টারভিউর কোশ্চেন বলেছি এবং অ্যান্সারগুলো বলেছি, এগুলো যদি আপনি মেমোরাইজ করতে পারেন অথবা বুঝে বুঝে পড়তে পারেন এবং এগুলো নিজে নিজে বলতে পারেন, তাহলে নেক্সট যে ভাইবাটা আপনার সামনে আসছে সেগুলো কিন্তু আপনি ফেস করতে পারবেন এবং ইজিলি এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু আপনি দিতে পারবেন। সো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।